Hi guys, welcome to my channel. তো রোজ সন্ধ্যাবেলা কিছু না কিছু টিফিন আমার করতে হয়। তো সন্ধ্যা হলে চিন্তা হয়ে যায় যে বাচ্চাদের কী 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 নতুনত্ব টিফিন করে দেবো। তো আজকে তোমাদের সাথে আরেকটা নতুন টিফিন শেয়ার করছি। তো চলো আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো। তো আজকে যে সন্ধ্যাবেলা টিফিনটা বানাবো সেটা হচ্ছে দই বড়া। তো দই বড়া বানাতে গেলে দেখো আমার ডাল ভেজাতে হবে, অতক্ষণ সময় নেই, কেন বাচ্চারা সন্ধ্যা হলেই খেয়ে পড়তে বসবে। তো দেখো সেই জন্য আমি সুজি দিয়ে দই বড়া বানাবো। তো সুজি দিয়ে দই বড়া বানাতে গেলে দেখো কী কী উপকরণ লাগছে। তো দই বড়া যেহেতু সেটা দই লাগছে, আর এই যে সুজি। তো চলো দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করে দিই। তো সুজিটা দেখো আমি একটুখানি ধুয়ে নেব, ধুয়ে মিক্সিতে বেটে নেব। তো সুজির সাথে দইটা দেখো মিক্সিতে একটুখানি, মিক্সি ব্লেন্ডারে একটুখানি ঘুরিয়ে নিয়েছি। এই দেখো ব্যাটারটা ঠিক এরকম হবে। তো এর মধ্যে একে একে কি কি উপকরণ দেবো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো তোমরা এর মধ্যে লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিতে পারো, কিন্তু আমার কাছে এই উপকরণগুলো নেই বলে, মানে ধনেপাতাটা নেই বলে আমি দিলাম না, কিন্তু লঙ্কা কুচি দিলাম না, তার বদলে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কেন বাচ্চারা খাবে, মুখে লঙ্কা পড়লে ওদের খেতে অসুবিধা হবে, সেই জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা না থাকলে তোমরা যে কোনো ভাজা মশলা, মানে ধনে জিরে লঙ্কা দিয়ে গুঁড়ো করে যে ভাজা মশলাটা, ওটা দিতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এই ব্যাটারটার মধ্যে আমি খাবার সোডা দিয়েছি, তোমরা চাইলে খাবার সোডা থাকলে দিতে পারো, আর নালে ইনোও দিতে পারো। তো ইনো আমি দিইনি, আমার ঘরে খাবার সোডা ছিল বলে ব্যাটারটার মধ্যে দিয়েছি। তো দেখো এর মধ্যে হলুদ দেওয়া যাবে না, যেহেতু দই বড়া একটু সাদা সাদা হয়। তো ব্যাটারটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো চলো 5 মিনিট পর আবার ফিরে আসছি। তো গাইস দেখো 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট পর ফিরে এসেছি। তো দেখো গ্যাসের ওপর কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রিফাইন তেল। এবার রিফাইন তেলটা গরম হতে একটু সময় লাগবে। তো আমার তেলটা দেখো গরম হয়ে গেছে, গরম হওয়া মাত্র আমি গ্যাসটা কমে দিয়েছি। এবার আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব।
দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এক এক করে সব কটা বড়া আমি ভেজে নেব। তো এই বড়াগুলো দেখছো গাইস, তো এই বড়াগুলো আমি জলের মধ্যে ঢেলে তুলে নেব। ইয়ে করতে ধরতো। তো গাইস দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এক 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 এর উপর দিয়ে দিয়ে দেবো। তো দেখো প্রথমে দিয়ে দেবো ঘরে বানানো এই তেঁতুলের চাটনি, এটা এর উপরে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো দই। তারপর দিয়ে দেবো চাট মশলা, সামান্য করে একটু করে বিট লবণ। এরপর দিয়ে দেবো ঝুরি ভাজা। তো গাইস আমার দই বড়া রেডি, সবাই খাওয়ার জন্য বসে রয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, আমি এই প্রথমবার বানালাম। তো কমেন্টে জানিও কি দই বড়াটা খেয়ে কীরকম হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু বানাবে।